রেশন কার্ডের e kyc kivabe korben? যদি রেশন কার্ডে মাল দেওয়া বন্ধ হয়ে যায় তাহলে kyc করতে হবে, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে আপনার রেশন কার্ড লিঙ্ক করতে হবে। আর যদি মাল চালু থাকে তাহলে এটা করার দরকার নেই। আর হতে পারে যদি আধার লিঙ্ক করা না থাকে তাহলে খুব শীঘ্রই মাল দেওয়া বন্ধ করে দেবে, যেমন চাল, আটা, গম যা দেয় সেগুলো বন্ধ করে দেবে। তো যদি kyc করা না থাকে তো খুব শীঘ্রই করিয়ে নেবেন। তো kyc কিভাবে করতে হয় বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। যদি আপনার রেশন কার্ডে kyc করা না থাকে, হতে পারে মাল পেতেন, তো মাল দেওয়া যদি বন্ধ করে দেয় তাহলে kyc করতে হবে, আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করতে হবে। তো এটা খুব সহজেই করতে পারবেন, আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে দুটোতেই করতে পারবেন। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ক্রোম ব্রাউজার। সার্চ অপশানে এসে লিখবেন ডাব্লু বি ফুড, এটি লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে লেখা আছে Food and Supply Department Government of West Bengal লেখা আছে। তো প্রথমে যেটা এসেছে এইটাতে ক্লিক করবেন। এটাই হচ্ছে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে রেশন কার্ডের যাবতীয় কাজকর্ম এই অফিসিয়াল ওয়েবসাইটে করা হয়। তো এই অফিসিয়াল ওয়েবসাইটের নাম হচ্ছে ডাব্লুবি ফুড। তো এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজটি একটু নিচের দিকে স্ক্রল করবেন, নিচের দিকে চলে আসবেন। এখানে লেখা আছে link Aadhaar with ration card লেখা, তো এই লেখাতে ক্লিক করবেন। এইবার এরকম একটি পেজ আসবে। তো এখানে রেশন কার্ড নম্বর চাইছে। যদি আপনার ছোট কার্ড হয় এস পি এইচ এইচ, তো সেই রেশন কার্ড নম্বরও এখানে বসাতে পারেন। যদি আপনার বড় কার্ড হয়, যেটা পশ্চিমবঙ্গ সরকারের কার্ড, যেটা বড় card R K S Y one two, তো সেই কার্ড নম্বরও এখানে বসাতে পারেন। তো রেশন কার্ড নম্বর সঠিকভাবে এই ঘরে বসিয়ে দেওয়ার পর নিচে ক্যাপচার কোড লেখা দেখতে পাচ্ছেন, ক্যাপচার কোড সঠিকভাবে পূরণ করে দেবেন। এরপরে নিচে লেখা আছে সার্চ, সার্চে ক্লিক করবেন। এইবার এইখানে দেখতে পাচ্ছেন আপনার আধার কার্ড নম্বরের লাস্টকার চারটি অক্ষর এখানে চলে এসেছে। এরপরে আপনার নাম চলে এসেছে, আপনার বাবার নামও দেখতে পাচ্ছেন এইখানে। তো এখানে মোবাইল নম্বরও লিঙ্ক করা নেই, আধার কার্ড নম্বরও লিঙ্ক করা নেই। আধার কার্ড লিঙ্ক করা নেই, এর কারণে রেশন ডিলার আর মাল দিচ্ছে না। তো kyc করতে হবে। তো kyc করার জন্য এখানে টিক চিহ্নর মতো এখানে দেখতে পাচ্ছেন, এটাতে টিক চিহ্ন দেওয়ার পর এখানে সেন্ড ওটিপি লেখা আছে, এইটাতে ক্লিক করবেন। আপনার আধারের সঙ্গে যে মোবাইল নম্বর লিঙ্ক করা আছে সেই নম্বরে একটি ওটিপি যাবে। ওটিপি দিয়ে সাবমিট করলে e kyc করা সাকসেসফুলিভাবে হয়ে যাবে। এরপরে রেশন ডিলার আপনাকে মাল দেবে, যে মালগুলো বন্ধ করেছিল আবারও চালু করে দেবে।
যদি আধার কার্ডের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করা না থাকে তো অবশ্যই করে রাখবেন। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।